শহরে বাড়ছে শীত, আর শীত বাড়া মানেই কিন্তু শহর জুড়ে বিভিন্ন জায়গায় একেবারে জাঁক জমক করে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচি।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ক্লাব প্রেসিডেন্ট শ্রী কৃষ্ণপদ দত্ত মহাশয়।
আর এই মুহূর্তে আমরা চলে এসেছি একেবারে দমদম পাতিপুকুরের যে ভগিনী নিবেদিতা অরবিন্দ স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
আমরা আমাদের অনুষ্ঠানের কাজ শুরু করতে চলেছি করছি। যারা যারা এখনো এসে উপস্থিত হননি তারা অতি শীঘ্রই এসে আমাদের এই মাঠ প্রাঙ্গণে উপস্থিত হন।
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখানে পাড়া উৎসব, চতুর্থতম বর্ষের পাড়া উৎসব কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন মন্ত্রী সুজিত বোস। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এসে উপস্থিত হয়েছেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ভগিনী নিবেদিতা অরবিন্দ স্পোর্টিং ক্লাবের সভাপতি কৃষ্ণপদ দত্ত উপস্থিত রয়েছেন। বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রতা মিস্ত্রি, ক্লাবের সাধারণ সম্পাদক রাজু দত্ত। একই সঙ্গে এই অনুষ্ঠানকে মাতিয়ে তোলার জন্য কিন্তু আজকে উপস্থিত হয়েছেন সঙ্গীত শিল্পী পিউ দে, সঙ্গীত শিল্পী বিট্টুরাজ দাস, একই সঙ্গে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেতা বিশ্বনাথ বসু এবং রয়েছে বিশিষ্ট যন্ত্রশিল্পী স্যাক্সোফোন মুনমুন।
সকলের প্রিয় দাদা, সবসময় সুখে দুঃখে থাকে যে মানুষটা, সম্পাদক রাজু দত্ত মহাশয়, এনাদের দুজনকে।
পঁচিশ সকলের ভালো কাটুক। ইংরাজি শুভ নববর্ষ, সকলকে শুভেচ্ছা। আমার ভালো লেগেছে যে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বিশেষ করে আজকে যে অনুষ্ঠান আপনারা শুরু করেছিলেন পাড়া উৎসব, আজকে তার সমাপ্তি। এখানে কৃষ্ণপদ দত্ত আছে, আপনারা জানেন কৃষ্ণপদ দত্ত পৌর প্রতিনিধি ছাড়াও এখানে নেতৃত্ব দেন আমাদের রাজু আছে, আমাদের ক্লাব সেক্রেটারি বুবু আছে, বিপ্লব আছে, রাকেশ সহ রাকেশ, বিজয়, বিশু সবাই আছে এখানে।
আমাদের ক্লাব সভাপতি কৃষ্ণপদ দত্ত। তৃতীয় ঐশানী মিত্র, বিশ্বরূপ মান্না, বিশ্বরূপ মান্না দ্বিতীয় হয়েছে, দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেকেন্ড দ্বিতীয় হয়েছে এই বিভাগে একশো মিটার দৌড়ে সায়নদীপ দাস, সায়নদীপ দাস তৃতীয়। আদি দাস, নিখিল চক্রবর্তী, নিখিল চক্রবর্তী বিস্কুট দৌড়, বিস্কুট তারা তিনজন মঞ্চের সামনে থাকবে।
দ্বিতীয় অনির্বাণ মাইতি। গ্রুপ সি দুশো মিটার দৌড় গ্রুপ সিতে প্রথম পাপান কুইলে, গ্রুপ সিতে প্রসাদ। দ্বিতীয় চম্পা কর্মকার। ভলিবলে রানার জন্য অনুরোধ করছি, পুরস্কার তুলে দিচ্ছে
চব্বিশ পঁচিশ পাড়া উৎসব উপলক্ষে যে কয়েকদিন ব্যাপী প্রোগ্রাম হয়েছে তার আজ সমাপ্ত দিন। আজ পুরস্কার পুরস্কার দেওয়া থেকে আরম্ভ করে আজ বড় ফাংশান, বিরাট বিচিত্র অনুষ্ঠান আপনারা শুনতে পাবেন। মঞ্চে উপস্থিত আছেন অরবিন্দ স্পোর্টিং ক্লাবের সম্পাদক রাজু দত্ত, রাকেশ, আমরা পাশে আছি এবং থাকবো। আমরা আশা করি আপনারা নতুন বছরে ভালো কাটাবেন এবং আমরা চাই সারা বছর জন্য আপনাদের ভালো কাটুক।
আমাদের ক্লাব সভাপতি কৃষ্ণপদ দত্ত মহাশয়।
আমাদের ফুলের বুকে দিয়ে শ্রীমতী মায়ামাইতি মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন আমাদের সম্পাদক রাজু দত্ত মহাশয়। পড়ছে না কেন? অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের।
সবাইকে প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। ইংরাজির নতুন বছরে সবাই ভালো থাকবেন। এবং যারা অরবিন্দ স্পোর্টিং ক্লাবে ভাইরা এই অনুষ্ঠানটা রেখেছেন, আপনারা জানেন ডিসেম্বর থেকে জানুয়ারি একটা খুব মজার উৎসব চলে আমাদের। আজকে অনেক শিল্পীরা এখানে আছেন, সব থেকে যায় যিনি আপনাদেরকে আনন্দ দেবেন তিনি হলেন বিশ্বনাথ দা। বিশ্বনাথ দার প্রোগ্রাম অনেক দেখেছি, খুব ভালো ব্যক্তি। খুব অনেক শিল্পীরা যারা রয়েছেন তারা আপনাদেরকে অনেক ভালো ভালো গানের উপহার দেবেন।
Three cheers for Bhagini Nivedita Aurobindo Sporting Club. Three cheers for Bhagini Nivedita Aurobindo Sporting Club. Three cheers for Bhagini Nivedita Aurobindo Sporting Club.
আমি তো বললাম আমার দেরির কারণটা, যে গঙ্গাসাগরে গেছিলাম, ওখান থেকে জাস্ট কলকাতায় ফিরেছি আমি।
তো আসুন আমি
আর ভালো মানুষ শীতের সময় উৎসব পালন করছে, আর এই শীতের সময় তো অনুষ্ঠানগুলো হয়। আমার শুভেচ্ছা রইল। আর দেখুন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি চান উৎসব সব জায়গায় হোক, আর সুষ্ঠু সুন্দর পরিবেশে হোক।
অনুষ্ঠান হচ্ছে কি বলবেন?
আর এগুলো একটা সময় ঠিকই বলেছেন বন্ধ হয়ে গেছিলো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চান যে অনেক শিল্পীরা আছেন যারা খুব নামি না, তারা পাড়ায় পাড়ায় গান গাইতে পারছে, সুযোগ পাচ্ছে, পাড়ার ছেলেমেয়েরা গাইছে, একটা প্ল্যাটফর্ম হলে তারা সুযোগ পায় এবং এখান থেকে দেখবেন প্রতিভা বিকশিত হয়। অনেক সময় দেখবেন পাড়া লেভেলে গান গেয়ে পরে জেলা লেভেলে গেছে, রাজ্য লেভেলে গেছে, ন্যাশনাল লেভেলেও অনেকে গেছে। সবাই একটা প্ল্যাটফর্ম চায়, তাই এই প্ল্যাটফর্মটাই পাড়ার জন্য খুব ভালো।
যে কোনো সমাজসেবামূলক কর্মসূচি বলুন বা যে কোনো প্রোগ্রাম বলুন, আপনাকে ডাকলে কিন্তু হাজারো ব্যস্ততার মধ্যে আপনি এক ডাকে চলে আসেন। এটা রহস্যটা কি? এটা কি করে করেন?
না, এর কেমিস্ট্রিটা এইটাই বলি, আমি মানুষকে ভালোবাসি, আর কিছু ব্যাপার না।
এই ক্লাবকে কি শুভেচ্ছা দেবেন?
ক্লাবকে অনেক অনেক শুভেচ্ছা। ক্লাবটা ঋষি অরবিন্দ নামে ক্লাব, তা নিশ্চয়ই ক্লাব খুব ভালো কাজ করে। তারা শুধু ফাংশান না, ওরা সারা বছর ব্লাড ডোনেশন অনেক কিছু করে। ওদের জন্য শুভেচ্ছা। এখানে কৃষ্ণপদ দত্ত আছে আমাদের, ওই মূলত দেখে ব্যাপারটা, আর রাজু দত্ত আছে, ওরা ভালো করে ক্লাবটা চালাচ্ছে।
নতুন বছরে News Bangla দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা?
একটাই বলবো, সবাই ভালো থাকুক, সবাইকার পরিবার পরিজন খুব ভালো থাকুক, মানুষ শান্তিতে থাকুক, এটাই আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সবাইকে আমার।
Thank you.
না, এই অনুষ্ঠানটা আমরা গত চার বছর ধরে করছি, আর প্রতি বছরই এরকম পপুলারিটি পাওয়া যায়। আর ভগিনী নিবেদিতা অরবিন্দ স্পোর্টিং ক্লাবের যত সদস্য আছে পেছনে এরা আছে, সবার সহযোগিতায়, সবার মানে ইচ্ছা শক্তিতে সবাই পরিশ্রম করে এই প্রোগ্রামটা করা হয়। হ্যাঁ, সারা বছরই আমরা কাজ করি মানুষের জন্যে, পুরো পাড়ার মানুষের জন্যে। আমাদের নেতৃত্ব আছে সুজিত বোস, মাথার উপর আছে কৃষ্ণপদ দত্ত আছে, এদেরকে নিয়েই আমাদের সারা বছর প্রোগ্রাম হয়, পাড়ার মানুষকে মানুষকে সাথে নিয়ে, মানুষের সাহায্যার্থে।
কি কি কর্মসূচি থাকে সারা বছর?
সারা বছর প্রচুর কর্মসূচি। আমরা যেরকম এই এটা কোনো আমাদের দশ দিন ধরে আমাদের এই স্পোর্টস হচ্ছে, স্পোর্টস হলো, তারপর সিট অ্যান্ড ড্র হলো, এ সবাইকে নিয়ে হলো, তাই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, সরস্বতী পুজো করি, সবই করি এর মধ্যে।
আচ্ছা, এত মানুষজনের আনাগোনা এখানে এবং শীতের এরম মরশুমে আগে আমরা দেখতাম যে বিভিন্ন পাড়ায় পাড়ায় রবীন্দ্রসঙ্গীত সন্ধ্যা বলুন বা বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো হতো, সেই জায়গা থেকে কিন্তু কোথাও একটাই এই যে অনুষ্ঠানগুলো এগুলো কিন্তু কোথাও হারিয়ে যাচ্ছে। কিন্তু আবার এই ধরনের অনুষ্ঠান করা কতটা জরুরি বলে মনে করেন মানুষকে একত্রিত করার জন্য?
অবশ্যই এগুলো তো অনুষ্ঠান তো করা দরকারই। মানুষকে এখন মানুষ মোবাইলের মধ্যে চলে গেছে, বাচ্চারা খেলাধুলার জায়গা পায় না, বাচ্চাদেরকে মাঠে আনতে হবে। এইগুলো করে তারপর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে পুরো পাড়ার লোককে একত্রিত করা, ক্লাবকে একত্রিত করা, করে মানুষের পাশে থাকা, এগুলো প্রতিনিয়ত করে যেতে হবে। আরও চেষ্টা করতে হবে যাতে আরও মানুষ আসে। যাতে দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শকরা খুবই ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানকার দর্শকরা দর্শকরা সবসময় সহযোগিতা করে, সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, একটা যে কোনো প্রোগ্রাম হোক। আমাদের মাঠে যখন সিট অ্যান্ড ড্র হয় পুরো মাঠ ভরে যায়, তিনশো সাড়ে তিনশো প্রায় মানে কম্পিটিটার থাকে। হ্যাঁ
এবং আপনাদের এখানে কিন্তু আমরা একটা জিনিস দেখলাম, ভীষণ সবার মধ্যে একটা ইউনিটি রয়েছে এবং সবাই মিলে একসাথে যে কোনো কাজ
হ্যাঁ ওটাই তো প্রথমেই বললাম যে আমাদের ক্লাবের ছেলেরা আছে, পাড়ার ছেলেরা আছে, সবাই একসাথে মিলে আমরা মানে যে কোনো কিছু করতে গেলে একটা এ লাগে, সংঘবদ্ধ লাগে, সেই সংঘবদ্ধটা আমাদের মধ্যে আছে।
কিভাবে ধরে রেখেছেন সবাইকে একসাথে?
সবাইকে আমি ধরে রাখিনি, সবাই আমাকে ধরে রেখেছে।
প্রোগ্রামটা চার বছর ধরে হচ্ছে। দাদা আমাদের সবার সবাইকে নিয়ে এই প্রোগ্রামটা করে, বিশেষ কিছু বলার নেই, সবাইকে নিয়ে প্রোগ্রাম করে। দাদা একটা জিনিস বলতে হয়তো ভুলে গেছে, এই করোনা মহামারী থেকে শুরু করে সব কিছুতে ক্লাব যেভাবে পাশে ছিল মানুষের, ডেঙ্গু বলুন যে কোনো কাজ বলুন, মানুষের যখনই সাহায্যের প্রয়োজন হয়েছে দাদা হাত বাড়িয়ে দিয়েছে, সবাইকে নিয়ে হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের কাউন্সিলর কৃষ্ণপদ দত্ত এবং বিধায়ক সুজিত বোস, এরা আমাদেরকে সবসময় সমর্থন করে, আর তাদের সমর্থন নিয়েই দাদা সবাইকে নিয়ে একসাথে যে কাজটা করছে, এই কাজটা আরও এগিয়ে যাবে।
এই অনুষ্ঠানটা কতদিন হচ্ছে?
এই অনুষ্ঠানটা আমাদের পঁচিশ তারিখ দিয়ে বাইশ তারিখ ডিসেম্বরের বাইশ তারিখ দিয়ে শুরু হয়েছে, আজকে চার তারিখ, আজকে আমাদের সমাপ্তি অনুষ্ঠান ঘোষণা করলাম।
খুব ভালো লাগছে। আমাদের অরবিন্দ স্পোর্টিং ক্লাবের যে পাড়া উৎসব গত চার বছর ধরে চলছে, ছেলেরা নতুন উদ্যমে সব নানা রকমের প্রতিযোগিতা, মানে ক্রিকেট প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, তারপরে ভলিবল ইত্যাদি হচ্ছে। এটা খুব ভালো লাগছে। শুধু কাজকর্মের মধ্যে দিয়ে থাকার পরও যে এই অনুষ্ঠানটা হয় খুব ভালো লাগছে। প্রতি এই চার বছর বোধহয় পড়লো। অরবিন্দ স্পোর্টিং ক্লাবের সম্পাদক রাজু দত্ত মশাইয়ের উদ্যোগে এবং ক্লাবের সদস্যরা এই পাড়া প্রতিযোগিতাটা করে এলাকায় বেশ ভালোই সুনাম অর্জন করেছে। এই যাব এই ধরনের অনুষ্ঠান মানে আমি কি বলবো, সেন্ট পার্সেন্ট জরুরি। মানে শুধু ওই কাজকর্ম করা, পড়াশোনার মাধ্যমে খেলাধুলা যদি না করা যায়, পাড়ার সকল ছেলে মেয়েকে যদি এই উৎসবে অংশগ্রহণ করানো না যায়, তাহলে পরে সমাজ সংসার টিকতে পারে না।
আমি প্রথমে আপনাকে অভিনন্দন জানাই। আমি এটুকু বলবো, পাড়া উৎসব আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে সত্যি মোবাইলের জন্যে, কিন্তু আস্তে আস্তে সে পাড়া উৎসব ফিরে আসছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের ভগিনী নিবেদিতা কলোনি অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পাড়া উৎসব হলো কয়েকদিন কয়েকদিন ব্যাপী, পাশে পাড়া বিধানপল্লীতেও হলো এবং রেল কোয়ার্টার হলো। আশা রাখি আস্তে আস্তে মানুষের সচেতন বাড়ছে, যে মোবাইলের ওপর যে ঝোঁকটা ছিল সেই ঝোঁকটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে মানুষ এই পাড়া উৎসবের দিকে আগের মতন মন দিচ্ছে। তাতে তাদের আমরা মানুষকে এবং বাচ্চাদের এবং তাদের গার্জেনকে সাধুবাদ জানাই। পাড়ার সংস্কৃতি এসব ধরে রাখার জন্যে এরকম এরকম প্রোগ্রাম মাঝে মাঝেই করা উচিত এবং মানুষের মধ্যে তাতে সচেতন বাড়বে এবং তাতে অনেক ভালো হবে, এটুকু আমি আশা রাখি।
ওয়ার্ডের মানুষকে কি শুভেচ্ছা জানাবেন?
মানুষকে, ওয়ার্ডের মানুষকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, তারা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, এই কামনা করি আমি।
দেখুন, চারিদিকে এখন উৎসবের মহল চলছে, তাই সবাই এই নতুন বছরে উৎসবে ভেসে চলেছে। কিছুদিন আগে আমাদের মাননীয় বিধায়ক তথা দমকল মন্ত্রী পশ্চিমবঙ্গের সুজিত বসু মহাশয় পৌষ মাস খ্রিসমাস একটা বড় প্রোগ্রাম করে, আমরা তাতে খুব আনন্দ উপভোগ করি। এবং আর একটি ওয়ার্ড থেকে ঘুরে আসছি, আবার এখানেও। আর দু হাজার পঁচিশ সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনাদেরও অনেক ধন্যবাদ। এটা আমার বলতে পারেন ছোট থেকেই অভ্যেস। আমি মানুষকে ভালোবাসি, মানুষের সাথে থাকতে ভালোবাসি, মানুষের সাথে মিশতে ভালোবাসি। এবং আমি এই নাচ গান নাটক যাত্রা, আমি নিজেও একজন শিল্পী ছিলাম, এখনও করি, মাঝের মধ্যে আমার অফিস প্রোগ্রাম হলে সেটাও করি। তো সেই কারণেই আমার যতই ব্যস্ততা থাকুক না কেন, আমি শতবার এরকম প্রোগ্রামে, সব জায়গার প্রোগ্রামে যে যখন আমাকে ডাকবে, সে পার্টির প্রোগ্রাম হোক আর কোনো অনুষ্ঠান হোক, আমি সেখানে ঠিক পৌঁছে যাব, আমি আমার মতন করে সময় বার করে। সবাইকে ধন্যবাদ।
এত সুন্দর অনুষ্ঠানের জন্য ক্লাবকে কি শুভেচ্ছা দেবেন?
আগে আমি মাইকে বলে দিলাম যে ক্লাবের যত সদস্য আছে, ভাই বন্ধুরা রয়েছে, যারা এই প্রোগ্রাম অর্গানাইজ করেছে, তাদের সকলকে অনেক ধন্যবাদ। কেন বিশ্বনাথদার মতন ব্যক্তি, এত মুনমুনদির মতন ব্যক্তি, এদের এইসব ব্যক্তিদের এখানে এনে তুলে ধরেছে ভগিনী নিবেদিতা কলোনিতে। এইটাই সবথেকে ভগিনী নিবেদিতা কলোনির মানুষের কাছে অনেক বড় পাওয়া চাওয়া এবং অনেক বড় উপহার। যারা কোনোদিন হয়তো কোথাও গিয়ে দেখতে পারবে না অনুষ্ঠান, তো ভাইরা তাদেরকে তাদের ঘরের সামনে তাদেরকে তুলে ধরে তাদেরকে আনন্দ উপভোগ দিচ্ছে। এই জন্য অনেক এলাকার মানুষদের বলবো, ক্লাব যারা সংগঠন করছেন এরকমভাবেই ক্লাবের পাশে থাকুন এবং মানুষের সাথে থাকুন। মানুষের কাজ করাটাই হচ্ছে সবথেকে বড় কাজ আমি মনে করি। কেন আমি সবসময় মানুষের সাথেই থাকি, মানুষকে ছাড়া আমি কিছু বুঝি না। তাই সবাইকে বলবো এইভাবেই সমস্ত এলাকার অঞ্চলের মানুষকে নিয়ে চলাটাই হচ্ছে সবথেকে মানুষের বড় পাওয়া এবং চাওয়া।
খুব ভালো এখানে যারা ওরা করে, আমার ছেলের মতনই রাজু আছে, ভালোবেসে ওকে গুন্ডু বলে ডাকি। আরও তুফান টুফান অনেকেই আছে, ভালো লাগে। প্রোগ্রামটা করাটা খুবই ভালো, পাড়ার মধ্যে খুবই ভালো লাগে।
শুভেচ্ছা জানাবেন ক্লাবকে,
হ্যাঁ অবশ্যই, মানে শুভেচ্ছা তো সবসময় ওদের সঙ্গে আমাদের আশীর্বাদ শুভেচ্ছা সব।
কি আশীর্বাদ করবেন?
নিউ ইয়ারের শুভেচ্ছা সকলকে, তোমাদের সবাইকে। অ্যান্ড ভগিনী নিবেদিতা স্পোর্টিং ক্লাবে অনুষ্ঠানে এসে আজকে ভীষণ ভালো লাগছে। প্রচুর অডিয়েন্স বাইরে এবং মনে হচ্ছে যে কখন স্টেজে উঠবো তার অপেক্ষাই করছি, অনেকক্ষণ অপেক্ষা করছি। তো দেখে মনে হচ্ছে অ্যাটমসফিয়ার ভীষণ ভালো, ভীষণ ঠান্ডা, কিন্তু বেশ ভালো লাগছে। এবার স্টেজে ওঠার পালা, কিছুক্ষণের মধ্যেই উঠবো। আর আশা করি পুরো ব্যাপারটাই জমজমাটি হবে, এই আশা নিয়ে আজকে শো করতে এসেছি।
শীতের মরশুমে প্রচুর প্রোগ্রাম থাকে, প্রচুর শো থাকে, কিন্তু তার মধ্যে এখানকার যে মানুষের মধ্যে আন্তরিকতা এবং মানুষের যে চাহিদা, মানে সংস্কৃতি এবং শিল্পের যে চাহিদা, কি বলবেন সেই বিষয়টা নিয়ে, কেমন লাগছে?
চাহিদা আছে বলেই হয়তো আমি বেশ এক ঘন্টা হলো এসেছি। তার আগে থেকে মনে হয় অডিয়েন্স এখানে পুরো ক্রাউডটা ভর্তি, আর আশা করি পুরো শেষ অবধি ক্রাউড থাকবে। এবং মনে হচ্ছে ভীষণ জমজমাটি, এখানকার মানুষ গান শুনতে ভীষণ ভালোবাসে, তার জন্যই এত ঠান্ডার মধ্যেও তারা এসে পুরো একদম সিট নিয়ে বসে আছেন। তো এরপরে স্টেজে উঠে তারপরে তাদের সবার সাথে ইন্টারাক্ট হবে, কথা বলবো, আশা করি খুব ভালো লাগবে।
নিউজ বাংলার দর্শকদের উদ্দেশ্যে কিছু শুভেচ্ছা বার্তা নতুন বছরে এবং দুটো লাইন গানের মধ্যে দিয়ে যদি সেটা।
নিউজ বাংলাকে অনেক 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 শুভেচ্ছা, নতুন বছর খুব ভালো কাটুক সবার। আর দু লাইন গাইতে বলছেন, हमको मिले है आज ये घड़ियाँ नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीब में ये बात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो, लग जा गले से से। Thank you.
খুবই তো ভালো লাগছে, উম, ঠান্ডার মধ্যেও এসে এত মানুষের ভিড়, তো সত্যি খুব ভালো লাগছে। কারণ কখন স্টেজ পাবো সেটাই অপেক্ষায় রয়েছি। হ্যাঁ, অবভিয়াসলি আমি এর আগেও এর পাশেই একটা শো করে গেছি, খুব ভালো দর্শক ছিল, তাই আশা করি এখানেও খুব ভালোই দর্শক আছেন। কারণ আহ, তারা যে এতক্ষণ অপেক্ষা করে বসে রয়েছে অনেকক্ষণ ধরে, মানে আমি এসেছি তখন থেকে, তার আগে থেকে দেখছি এসে বসে আছে, তো অবভিয়াসলি তারা খুব ইচ্ছুক যন্ত্রসঙ্গীত বলুন বা শিল্পীকে সম্মান করা, বা তারা গান বাজনাটাকে প্রচণ্ড পছন্দ করেন, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো আশা করি প্রোগ্রামটাও খুব ভালোই হবে।
নিউ ইয়ারে সবাইকে একটাই বলতে চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে এরকম আরও সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনারা আয়োজন করুন, আমরা তো আছি সাথে।
প্রথমেই আমি দর্শকদেরকে বলবো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর সবথেকে বড় কথা যে এত রাত, এখন এই মুহূর্তে বাজে ধরুন এগারোটা বাজতে যায়, তো এটা একমাত্র বাঙালিই পারে। এত সুন্দর একটা পরিবেশে অনুষ্ঠান হচ্ছে, এত ভালো পরিবেশে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে মানুষ তো দেখবেই, এটা তো আশা করাই, বাঙালির কাছে আমরা আশা করি এটা। এবং ভীষণ ভালো লাগছে যখন আমি এখানে এলাম, মানে এক কথায় কি বলবো, মানে মনটা খুশিতে ভরে গেল। এবং যেহেতু আমার পারফরমেন্স আছে, মানে আমি এটাই অপেক্ষায় আছি যে কখন আমি ওই মঞ্চে গিয়ে দাঁড়াবো, এই মানুষগুলোর সামনে গিয়ে পারফর্ম করবো, সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এখানকার যে ক্লাব, এই যে ক্লাবটা অর্গানাইজ করেছে, কি বলবেন এনাদের উদ্দেশ্যে?
অসাধারণ, এক কথায় অসাধারণ। ভগি ভগিনী নিবেদিতা ক্লাব, অসাধারণ পরিবেশ এক কথায়।
নিউ ইয়ারের নিউ ইয়ার সবে ঢুকেছে, দু হাজার পঁচিশের এন্ট্রি হয়েছে সবে মাত্র, কি শুভেচ্ছা দেবেন মানুষকে?
শুভেচ্ছা এটাই দেবো যে নতুন বছরে প্রত্যেকটা মানুষ ভালোভাবে থাকুক, অশান্তিতে না থাকুক। আর অবশ্যই আমি একজন শিল্পী হিসাবে এটাই বলবো যে সবাই গানে গানে থাকুক।
और सर की जो सर से वो धीरे धीरे, अरे पागल हुआ रे मैं धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई।
सर खींचो सर से वो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे। सर खींचो सर से वो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे। तेरी चुनरी आ आ आ दिल ले गई। প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া। প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া। আগুন আগুন ভালোবাসা নেবালে যে নেবে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।